কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়ার পর দিশেহারা শঙ্কর মোহন দাসের পরিবার। শঙ্কর মোহন দাস পোস্টাল ডিপার্টমেন্টের কর্মী, আরএমএস বগিতে ছিলেন শঙ্কর মোহন দাস, কেউ কোনো সন্ধান দিতে পারছে না তার। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ছাড়ার পর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদাহমুখী রাঙাপানি স্টেশনের কাছে দুর্ঘটনায় পোস্টাল ডিপার্টমেন্টের কর্মী আরএমএস বগিতে ছিলেন শঙ্কর মোহন দাস। দুর্ঘটনার পর থেকে তার পরিবার কোনো খোঁজ পাচ্ছে না তার। শিয়ালদহে কন্ট্রোল রুমে গিয়েও খোঁজ পাওয়া যায়নি। শঙ্কর মোহন দাস রেলে আরএমএস বগিতে ছিলেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পোস্টাল ডিপার্টমেন্টের কর্মী এবং তার পরিবার কন্ট্রোল রুমে যাওয়ার পরেও কোনো রকম এখনো সন্ধান দেওয়া যায়নি এই সরকারি কর্মচারীর শঙ্কর মোহন দাস, যিনি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ছিলেন। শিয়ালদহ তরফ থেকে ইতিমধ্যেই কন্ট্রোল রুমে বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রীদের পরিবার পরিজন তারা ফোন করছেন, কিন্তু শঙ্কর মোহন দাস যিনি পোস্টাল বিভাগের কর্মী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের আরএমএস বগিতে ছিলেন, কিন্তু এই দুর্ঘটনার পর তার কোনো খোঁজ এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। শঙ্কর মোহন দাসের পরিবার পরিজন তারা শিয়ালদহ স্টেশনে গিয়েছেন, কিন্তু কোনো খোঁজ পাননি। কি বলছেন আমাদের ক্যামেরার সামনে দেখুন।
এখানে পাঠাচ্ছে, এখানে কিছু বলছে না।
इन्फॉर्मेशन कैजुअलिटी का नहीं आया है, आने दीजिए ना।
ये वाला तो आरएमएस बोगी का पार्सल बोगी तो उल्टा है ना, आप पार्सल बोगी का नाम देखिए ना, पार्सल बोगी का नाम।
पार्सल बगी का कहाँ है?
আরে নেগেটিভ পজিটিভ আমাদের কিচ্ছু জানান প্লিজ, আমরা এরকম ভাবে বসে থাকতে পারি না। সবাই ইশারা করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আপনারা উত্তেজিত হবেন না, একটু ওয়েট করুন।
आप आप पार्सल बोगी হবো না, এখন বাড়ির পার্सल बोगी का नाम बोलिए ना, कौन कौन था पार्सल बोगी में नाम बोलिए।
বলছে মানবেন্দ্র সিং হসপিটালে বলেছে নিয়ে গেছে, আরএমএস দপ্তর থেকে বললো। আমি তো গুগল সার্চ করে দিয়ে ওই বালের নামে কোনো হাসপাতালই নেই।
কি নাম আছে ম্যাডাম? নাম বলুন।
শঙ্কর মোহন দাস, শঙ্কর মোহন দাস,
আপনারা এরকম উত্তেজিত হবেন না, আমরা বলে দেখে বলে দিচ্ছি। শঙ্কর মুন্ডা।
শঙ্কর মোহন দাস, एस एम दास हो गए, एस एम दास।
পাচ্ছি না দাদাকে খুঁজে, দাদার কোনো ট্রেস পাচ্ছি না আমরা। দিদি আমাদের ফুলবাগান কাঁকুড়গাছি।
কোথায় বাড়ি আপনাদের? পাচ্ছি না কিচ্ছু, নাথিং। না ওদের আরএমএস থেকে দিচ্ছে, না এখান থেকে দিচ্ছে, নাথিং। আমার আমার মামা সার্ভিস করে, আমার মামা সার্ভিস করে আরএমএস এ, সেখান থেকে আমাদের ফোন করছে, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, কিচ্ছু দিচ্ছে এরা ওখানে পাঠাচ্ছে, এরা ওখানে পাঠাচ্ছে, কিচ্ছু নেই এদের।
রিজার্ভেশন লিস্ট রয়েছে,
কারণ ওনাদের বগি আলাদা হয়, ওনাদের বগিটা পুরোপুরি আলাদা হয়, কর্মী তো পোস্টাল ডিপার্টমেন্টের আলাদা হয়, তো এখানে দেখাচ্ছে রিজার্ভেশন বেরো।
একটা বগি ওই পোস্টাল ডিপার্টমেন্টের বগি।
উনি তো ফিরছিলেন ওখান থেকে, কখন আপনাদের সঙ্গে শেষ কথা হয়েছে বা যোগাযোগ করতে পেরেছিলেন?
ফিরছিলেন। আমার বৌদির সঙ্গে মনে হয় লাস্ট কথা হয়েছে রাত, কালকে রাতে
সকালের দিকে কথা, অ্যাক্সিডেন্ট হওয়ার আগে হয়েছে, এনজিপি থেকে যখন ছেড়েছে তখন কথা হয়েছে মামার সাথে, তারপর দিয়ে আমরা আর ফোন ট্রেস করতে পারছি
কথা হয়েছে।
এখানে কি বলছে ফাইনালি এখন?
কিচ্ছু বলছে না, বলছে শুধু ওয়েট করুন, ওয়েট করুন।
কিছু বলতে পারছে এরা? কিছু বলতে পারছে?
কিচ্ছু বলছে না, নাথিং।
কি আপনার দাদা কোন ডিপার্টমেন্টে চাকরি করতেন?
আমার দাদা হয়, বড়দা হয়, আর এম এস এ পোস্টাল ডিপার্টমেন্টে।
আচ্ছা, তিনি কবে বেরিয়েছিলেন এই পোস্টাল?
আজ সকালবেলাই তো শিলিগুড়ি থেকে বেরিয়েছে।
আচ্ছা, তারপর বাড়ির লোকের সাথে কথা হয়েছিল তার?
সাত সকালবেলা বেরোনোর আগে আমার বৌদির সঙ্গে কথা হয়েছিল লাস্ট।
তারপর এখন আপনি হেল্পলাইন,
কিছু কিছু পাচ্ছি না দিদি, কিচ্ছু পাচ্ছি না।
আপনি ডিপার্টমেন্টে গেছিলেন?
ডিপার্টমেন্টেও গেছি, ওরাও বলছে আমরা চেষ্টা করছি, কিন্তু কোনো খবর দিতে পারছে না ওরা।
আর এখানে
এখানে তো কিছু নেই। এখানে যারা রেজিস্ট্রে মানে টিকিট এ আছে তাদের নামে লিস্ট আছে, মানে পোস্টাল ডিপার্টমেন্টে ওনাদের কাছে কোনো তথ্য তথ্য নেই ওনাদের কাছে।
কর্মীদের নামে কোনো নাম নেই, কিন্তু তাহলে এই হেল্পলাইন নম্বর কেন, সেটা প্রশ্ন উঠছে।
এখন আমি কি করে কি বলবো বলুন, আমি তো এইভাবে বলতে পারি না যে কেন প্রশ্ন বা কিছু। আমাদের খবর পাওয়া নিয়ে দরকার, সেটা যেখান দিয়ে পাই, পাচ্ছি না বলে অসুবিধাটা।